আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আছি শরীয়তপুর, আমার গ্রামের বাড়িতে আবার আসছি।
ওটা মিশা কথা।
কারণ
আদিল একটা নতুন মোবাইল কিনছে, এটা মানুষেরা দেনা লেগাইছে।
নতুন মোবাইলটা কই?
আদিল্লা এই যে, এই যে
তোমার কই
আল্লাহ, এইটা
এটা যে বাটপাড়ার মোবাইল তো সবাই জানেনি, কালার, এই আমাদের বালাবাজারের কালা মুন্সি মুইন, ঠিক আছে? সবাই চিনা রাখেন আমাদের বালাবাজারে, আমাদের শরীয়তপুরে যারা যারা আছেন, বালাবাজার আসলে কালা মুইন কইলেই যে কোনো মানুষ চিনবে, ঠিক আছে?
উনি তো ফর্সা। He is not black.
public খায় না এগুলা।
এই যে,
কোনো কোনো কালো না।
কত কিউট একটা ছেলে দেখছিস
কত কিউট, হ্যান্ডসাম, গুড লুকিং।
এই মুইন, মুইন কেমন আছিস?
এটা বেবি।
মুইন ভাই, ওর নাম মুইন, বুঝছেন?
ও বেবি, ও বেবি, ও ব্যাম্বি।
তুই। গত লাইভে আমার অনেক পচাইছিস ভাই,
আমি নাকি পচাইছি, ঠিক আছে? আমি কিন্তু কারোই পচাই না, ঠিক আছে? আমি কিন্তু সবারই।
লাইলা না থাকলে আমি অনেক কইতাম।
তো আজকে গ্রামে আসার রিজন হচ্ছে যে আমার কাজিন, আমার জ্যাঠাতো বোন,
বাস বাস বয়াকার উপরে চন্দ্রবিন্দু আছে স
আমার জ্যাঠা, আচ্ছা কইতে দাও পুরোটা, আমার কাজিনের বিয়ে।
জীবনও না মিশা কথা।
দেখছেন লাইফটার মধ্যে কি ডিস্টার্বটা করতে আছে। এই এই মইন, কি কি হইছে, সমস্যা কি তোর?
আসলে কথা হয়েছে কি, এই যে গতবার আসার সময় লায়লা যে ইয়াটা লেবুটা ইয়া কি কই থুকু, ওই যে ইয়াটা নিয়ে গেছিল লাউডা, এই লাউডা আবার আরেকটা লাউ ধরছে, বিশেষ করে ওই লাউডার জন্য আবার আসা, ঠিক আছে।
আবার আসছি ওই লাউটা নেওয়ার জন্য।
হ্যাঁ,
ওই যে গতবার
তুমি এখন ফাপড়বাজি না করে সত্যি করে কও কেন আইছি আমরা?
আমাদের কাজিনের বিয়ে অ্যাটেন্ড করার জন্য।
হ্যাঁ তানবীর, এই তানবীর মামুন, কি অবস্থা, কেমন আছোস? সো আমার কাজিনের বিয়েতে আসছি আমরা। গায়ে হলুদ গেল কালকে, আর আজকে বিয়ে। আর আজকে আমরা দুই দিনের জন্য আসছি, গায়ে হলুদ আর বিয়ের জন্য আসছি মূলত এখানে বেড়াতে।
ওর মার বিয়া খাইছে মামুন, ওই কে মামুন ওই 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 ফুতর ঘরে ফুতরে খামু,
এন্ড কেডা এ তোর মা রে চিনি,
আয় আয় পিস মেরে দিম আয়।
ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ, লাইভে আছে এইসব বলতেছো।
এমনি তো মানুষ লাইভে গাইলে মামা গাইলাক, এ গালি দেন না কা 1:2 গালি দেন।
না, কেউ গালি দিবে না, সবাই এখন ভালো হয়ে গেছে, বাংলাদেশে সবাই ভদ্র হয়ে গেছে, সবাই বুঝে এখন।
সবাই ভালো হয়ে গেছে। সিও not for mind. উনি কি লেখছে, এই যে লেখছে মুইন ভাই তো স্টার হয়ে গেছে। ওরে শালা গুড ভাইয়া, লাভ you. তারপরে কি লেখছে, মুইন ভাই আপনারা অনেকদিন পরে দেখলাম, ও thank you ভাইয়া।
অনেক সুন্দর লাগছে দুজনকে।
মুইন ভাই নাম্বারটা কি দেওয়া যাবে? ইয়েস ভাইয়া, I high কই কি
না না, এটি দেওয়া যাবে না। আরে আরেকজন তোমার হেটার্স পাইছি লাগছে, মুইনের তো আসলে লাল গোটার মতনই লাগে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে জাতি দেখেন, এই যে মুইন।
জিন্দগি তো না জাতি স্ক্রিনশট দেখতে চায়।
তুই চুপ। হো, এটাও তারেক মুইন। আরে মুইন কিছু কয় চিন্তা গেছে, কয় আমি মুইন। চলো আমরা তাহলে একটা দুটা ভিডিও করি। নাও তুমি এভাবে ধরে তোমার একটু দেখা গেলে আমাদের ওদিকে একটু দেখা যাবে, এদিক ঘুরো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কালা সুকসুকাই।
একটু বাঁকা করে দাও।
আচ্ছা তুমি এখানে বসো, লাইভটা একজন ধরো, কে ধরো? তুমি ধরো, আসো। দেখো আমরা শর্টকাট একটা ভিডিও করি ছোট করে।
এই কে সমস্যা কি?
নাও, ওই যে ওই কোনায় যাও ভাই, একবার আমাদের সবাই দেখ।
কি অবস্থা রুমি রাখো
যাও, ওই যে ওই পাশে ক্যামেরা নাও, পাশে দাঁড়াই আমরা,
ওরা কি এই পাশে তো ধরবো?
ওই পাশে দাঁড়াবো। হ্যাঁ হ্যাঁ, এই ফ্ল্যাশটা অফ করে দাও তো ভাই।
যাও এই পাশে ধর। পারবো আগে দিবি নি?
হ্যাঁ হইছে হইছে, অফ হইছে।
কি কয় মইন ভাই, কি শুরু করছেন আপনি?
আমার গ্রামের খোলা হয়নি, এটা কি মনে করে মূর্খ নিমিয়া।
কিরে তো জুতা গো, লাইভ করো জুতা গো।
জুতা কই?
জুতা ওই যে।
বিষয় না, এই ডায়লগটা কি জানো শুনি আবার।
চালা
এই না তোমার ব্যান্ডি, আমি ডান পাশে থাকো।
তোর কালা সর সর সর।
আঙ্গুর ধরেছি একটু।
এই কালা কাটা মানুষ তো কইতাছে, দেখবো কেন, পাশে থাকো।
ঠিক আছে।
Ready ready ready. So Imran বন্ধু, তুমি লাইভে আছো, অনেক অনেক ধন্যবাদ লাইভ দেখতেছো এন্ড বেশি করে শেয়ার করে দাও। বন্ধু আমার ভিডিওটা বেশি কি যে লাস্ট ভিডিও আপলোড করছি পার্ট 2, আমি একবার কি করছি যে তোর ফেসবুক সুইচ থেকে আপলোড দিচ্ছি, আপলোড দেওয়ার পর এটা প্রসেসিং নিতেছে নিতেছে প্রায় আধা ঘন্টা প্রসেসিং নিছে, দেখি পোস্ট হইতেছে না, পাবলিক হইতেছে না। তারপর আমি কি করছি, কাইটা দিছি ভিডিওটা, মানে তোর ফেসবুক ক্রিয়েটর যা ডিলিট করে দিছি ভিডিওটা। ডিলিট করে যখন পোস্ট করছি তখন দি রিচ বন্ধ হয়ে গেছে গা। তুই এখন রিচ ছাড়াই তোর 3 লাখ 3.5 লাখ ভিউ, আর রিচ থাকলে কি হতো বন্ধু, পুরো এটা নিয়ে পুরো আপসেট আমি বন্ধু, পুরো কষ্টে আছি।
এরে আমার এটা আমার দেয়া যায় না।
হ্যাঁ
এই এটা আমার দেয়া যায়।
না এটা কি তুমি?
হ এই যে এই যে হ
ও আচ্ছা, আমি ভাবছিলাম কোন চোর মোর আছে শ্বাসে।
এই কি রে
যাক না একটা ভিডিও করি, বুঝছস বন্ধু? না না ভিডিও করে নি।
না না কাম বাইতে ভিডিওটা কইরা।
এমন ভাই খারাপ।
Ready ready ready.
মন ভাই
ইয়েস
ক্যামেরা দাও, আমার দাও।
ইমরান তোরা তো কইছিলাম আসতে বেড়া, আসলে মজা হইতো, অনেক অনেক মজা করতেছি এই জায়গায়, বাজি বুজি ফুটায় মনে করে এলাকার মধ্যে পুরা এলাকা গরম বাজির আওয়াজে, ঠিক আছে? আর এক একটা বাজির এত আওয়াজ, ও যে মানে ড্যাম হয় নাই বোমাগুলা,
একটাও ড্যাম হয়নি গরমে, আরো
আরে বাপরে যে সাউন্ড, এই রোদ্রের কারণে আরো মনে হয় কি বলে এনার্জি বেড়ে গেছে।
সাউন্ড একদম ব্লাস্ট হয়েছে বেশি। হ্যাঁ,
এই দেখো কেটা, এটা আমার সাথে বিয়ে খাইতে আসছে ও।
আমাদের
একটা ছোট বাচ্চা আজকে বলে কি, বলে হনুমান হনুমান।
হনুমান, তুই হনুমান হয়ে গেছিস? হ্যাঁ, তুই হনুমান হয়ে গেলি।
আমি কি হনুমান কই? পরে বলতেছে এই যে আমি ও এটা হনুমান
হনুমান আর হনুমানের ড্যাড।
হনুমান হনুমান।
হনুমান আজকে, ও আজকে নদীতে গোসল করছে জানো? নদীতে, হ্যাঁ, নদীতে গোসল করে আবার কাদায় গড়াগড়ি খেলছে।
নদীতে গোসল করে আরো মজা বাড়াইছে, মজা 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 মজা।
হোয়াইট হনুমান।
পরিচয় দেওয়ার সময় নাই।
এই যে এগুলো হচ্ছে আমাদের পাটকে, কারো পাট লাগলে আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে?
পাট শাক।
আর হচ্ছে আমাদের কি হচ্ছে ওটা পুকুর, ওইখানে মাছ ছাড়বো এই বছর।
ফুসকুমি ফুসকুমি
ফুসকুনি কি কয়, ফুসকুমি, হ্যাঁ এই জায়গায় মাছ ছাড়বো।
ফুসকুমি ফুসকুমি তীরকা।
আর ওই যে আমার ছোটখাটো একটা বাড়ি দেখা যাচ্ছে এক কোনা ছোট্ট করে, তাই না? যাক, যারা যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার করে দেন, এন্ড সবাই আমার লাস্ট ভিডিওটাতে বেশি বেশি করে শেয়ার করেন যেন রিচটা আবার আপ হয়ে যায়, কারণ ওই ভিডিওটা অনেক কষ্ট করে করছি এন্ড ওই ভিডিওটা আমি আশা রাখছি যে অনেক ভালো ভিউ আসবে,
এই আয়,
আর অনেক পছন্দের একটা।
কিন্তু এটা দুইবার আপলোড দেওয়ার কারণে একবার ডিলিট করে দিতে হয়েছে, মানে পাকনামি করছিলাম আমি বেশি, এই জন্য নিজেরই দোষ, এই জন্য খুব আপসেট আমি।
আর এক কথা বারবার কইস না।
তো আপনারা একটু বেশি শেয়ার করেন ভিডিওটা।
আপসেট। আরে সবাই একটু লঙ্কার পানি খাওয়ান, লঙ্কা।
ওইটা ভাই রিচ বন্ধ হয়ে থাকা অবস্থাও 3 লাখ ভিউ, রিচ থাকলে কি হতো, অনেক কিছু হতো। কেউ না কেউ না কেউ না, তুই তাকাইছিস তারপরে তোর পিটাইবো। লেজের মধ্যে মজা লাগায় করতেছে
দেশ তো দুইটা।
একদম।
তুই তুই লালা কাছে দিয়ে এটা
বাংলাদেশ একটা বাংলাদেশ একটা বিদেশ নাকি?
এটা লালা কাছে দিয়ে আচ্ছা না মিলা খারাপ
সামনে ক্যামেরা নিয়ে নাও,
অনেক খারাপ তোরা দুজন।
কমেন্টস পরে একটু মানুষের সাথে কথাবার্তা বলো, আর ভিডিওটা শেয়ার করতে বলো সবাইকে।
ওরা ধর তাহলে
ওর ওই ভিডিওটা সে অনেক এফোর্ট দিয়ে করেছিল, লাস্ট যে ভিডিওটা আপলোড করেছে অনেক এফোর্ট দিয়ে, তো এই জন্য একটু স্যাড হয়ে আছে আসলে।
বাংলাদেশ
কেমন আছেন আপনারা সবাই? আমাদের এখানে এক্সট্রিম লেভেলের গরম, চুল আঠা আঠা হয়ে গেছে ঘামে, এক্সট্রিম লেভেলের গরম।
না
সো কি করছে ও, এই যে দেখেন শুটিং চলতেছে, শুট করতেছে, বন্ধুরা আসছে।
ভারত বাংলাদেশ বিদেশ।
আমি তো জানি তিনটা ইতালিটা।
সো অনেক গরম, যেটা বলছি যে এক্সট্রিম, মানে খুব গরম। বেচারা গরমে।
What is up? খুব গরম ভাই, গ্রামে এত বেশি গরম, কারণ চরদেশ তো আরো বেশি, মনে করেন রোদটা একবারে মাথায় পড়ে, আর যে জায়গায় ছায়া ওই জায়গায় এত সুন্দর বাতাস, উফ।
আমরা এখানে একটা ছায়া বসে আছি না, ঠান্ডা লাগতেছে না?
টমি অবশ্যই আছে আমাদের সাথে, এই যে নিচে নিচু নিচুতে দুষ্টু পাখিটা।
টমি বসে আছে, কই সে? এই যে, এই যে, এই যে। এই জায়গাটা একটু ঠান্ডা, আল্লাহর মতো সুন্দর গাছের ছায়া আছে, সো ঠান্ডাই লাগতেছে, আরাম লাগতেছে।
এই আয়।
কিন্তু এতক্ষণ গরমের মধ্যে, কালকে তো এক্সট্রিম গরম ছিল। আপনাদের কেমন? আপনাদের ওখানে, আপনাদের বাসার ওখানে কেমন গরম নাকি কেমন? হাই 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 হাই, কেমন আছেন?
ওই যে বোম ফাটছে একটা, দেখছো?
অনেক জোরে বোম ফাটছে একটা।
এই বাবুনা, এবার ঠিক আছে, এবার ক্যামেরা ঠিক আছে।
বোম ফাটাইতেছে আমার চাস্তো ভাইরা, আমার চাস্তো বোনের বিয়ে হচ্ছে এখানে।
আমার নেট স্লো, আমার নেট স্লো।
ছোট বাবু, হ্যাঁ ছোট বাবু এটা।
4G আছে কিন্তু নেট নাই।
ছোট বাবু
লাভ you two, কি করে লাভ you two. চাঁদের পরি, হাই হ্যালো চাঁদের পরি, কি অবস্থা, কেমন আছেন? তোমাকে অনেক পছন্দ আমার, আমার ক্রাশ তুমি, একটা বার
ক্রাশ তুমি, একবার
মারবো
দেখা
দেখা করতে
মারবো
করতে চাই
চাই।
মারবো মারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাড়ি কই? আমার গ্রামের বাড়ি শরীয়তপুর, এখন আমি আমার গ্রামের বাড়িতে আছি,
বাড়ি শরীয়তপুর।
নাই
আর এমনিতে থাকি ঢাকাতে।
নেট স্লো কি কয়, আমার একটা ফ্রেন্ডের দরকার।
লাভ you আপি ভাইয়া, thank you. আচ্ছা সবাই আমার লাস্ট ভিডিওটাতে একটু বেশি করে শেয়ার করে দিয়ে আসো প্লিজ, সবাই সবার গ্রুপে শেয়ার দিয়ে দাও এন্ড পেজে আর নিজের আইডিতে শেয়ার করে দাও প্লিজ ভিডিওটা।
আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো? এই যে এখানে একটু ছায়া দেখে একটু আরাম লাগতেছে। Thank you, thank you so much, thank you, thank you. এই দেখা যায় ওদেরকে, দেখো কি করে।
আরে নেট নেট পুরা ফেরা থাকি নেটের লিগা। জনি একটু নেট দাস না।
এই যে সুন্দর গ্রাম, দেখো।
ক্যামেরা ঘুরান প্লিজ। আচ্ছা ক্যামেরা ঘুরাইলাম, ক্যামেরা ঘুরালে কি দেখবেন আপনি? এই যে, না এখানে বৃষ্টি পড়ছে না, এখানে অনেক গরম, খুব বেশি গরম, একটু বৃষ্টি পড়ছে না। আর বৃষ্টি পড়লেও যেটা হবে যে আমাদের রাস্তাটা কাদা হয়ে যাবে, সো আমি চাই না যে বৃষ্টি পড়ুক এখন। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? Thank you. ওই যে মামুন ভিডিও করতেছে, ওই দিকে ভিডিও করতেছে। আচ্ছা আচ্ছা সিয়াম ভাই, nice to know. Hi hi, কেমন আছেন সবাই?
লাইলা আপু, লাইলা আপু দেখেন আপনার জন্য কি এনেছি আমি, দেখেন।
জি জি জি, কে আনতেছে আমার জন্য? Oh my god, oh my god, thank you.
This is for you. Thank you this.
How beautiful.
Thank you mother বাবি। হ্যাঁ
দেখো এটার মধ্যে কি পোকা ছিল,
হ্যাঁ,
এটার মধ্যে একটা গোল্ডেন কালারের পোকা ছিল, জাম্প করে আমার হাতের মধ্যে পড়ছে জানো।
এটা কৃষ্ণার মাথার উপর যেমন ওরকম আর্ট আছে এর ভিতরে,
ময়ূর পাখা, হ্যাঁ দেখে এই যে দেখো, দেখছো একদম সেম ময়ূর পাখা। দেখো হলুদ আছে, পার্পলের মধ্যে হলুদ দেখা যায়।
পার্পল হলুদ অনেকগুলা কালার একসাথে ম্যাচ।
হুম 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 হুম
ক্যামেরাটা কেমন জানি লাগতেছে না, ঘোলা ঘোলা পড়ছে মনে হয় যেন। এবার এবার মোটামুটি ঠিক আছে। এই দিক ঘুরো তুমি, এই যে এইভাবে ধরতে পারো, এইভাবে ধরতে পারো, এইভাবে ধরতে পারো। না এই যে আকাশের কারণে মনে খারাপ দেখা যাচ্ছে।
তাহলে
ঘুরো ঘুরো ওদিক ঘুরো, উঠো উঠো তুমি, উঠতে তারা সেটা করে ভাই। Coming coming come in. এই বেটা তুই আইছিস বেটা, তুই মরে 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 গেলি তো।
একটা টোকা তো দেখ হারা ডাক্তার আছে ওকে শালা একটা বোন বিয়া দিয়েছে কিচ্ছু কই না, বোনটা বিয়া না দিলে।
এই যে আয়।
সো গাইস, এই যে হচ্ছে আমার চাচাতো ভাই, হ্যাঁ, ওর বড় বোনের বিয়ে হচ্ছে আজকে। দেখেন ওর পাটটা দেখছেন, একবারে সাদা শার্ট ইন কইরা, হ্যাঁ, বেল্টের লাগা, ছিঁড়া প্যান্ট পইরা, তোর জুতাটা পরছি ব্ল্যাক কালার, আবার বুঝতে হবে বিষয়টা। আবার ক্যাপও লাগাইছে, ক্যাপটা লাগা দিই, না চুলটা দেখাবো একটু ভালো করে। আমার ভাই বইলা কথা, হ্যাঁ, আমার ভাই বইলা কথা, কাটিং দিছি কি দেখছেন, পুরাই মাখন কাটিং দিছে এলাকার মধ্যে।
আল্লাহ
I love you, love you, love
এই উঠেছ না।
এনে ভাড়াই ভাই
you.
এই ফাটাইছ ভাই, এই ভাই
কিচ্ছু হইব না তো, ভয় পায় না এরা।
এই ফাড়াইস না, এই ফাড়াইস না,
আচ্ছা ওদিকে ফাটা, ওদিকে ফাটা, ওই জায়গাটা ফাটা, ওই জায়গাটা ফাটা।
বাবির গেলে তলে ইয়ার তলে
ওরা পায় না, আমি পাই।
আপনার হান
এই দেখো বোম ফাটাচ্ছে,
এই ফাড়াইস না ভাই, চকলেট ভাই ফাড়াইস, আমার কান বন্ধ হয়ে যায়।
এই না, ওদিক ওদিক ভাড়া।
ওদিক ফাটাস না, ফিকে মেরে ফালা, ফিকে মেরে ফালা।
আরে ওদিক ভাড়া, তুই বেশি বলছিস।
ঠিক আমার এটা এমবি চ্যানেল
তাই না রইছে?
ইয়ার এইটা উঠে।
আচ্ছা ফুটা
এই চ্যানেল দেখছেন বেশি না
এ মইন ভাই, আপনি তো পুরা কালা বানায় দিছেন চেহারা।
এই ফুটবো, এই ফুটবো,
দেইস, মরিস না।
ও মা
কি রে ভাই ফুটে না কে?
একটা ফোটা
যেটা তেনায় না ওটা বের কর দে, এটা আমি ফুটাই।
ভিডিও
হচ্ছে মরিচ বোম।
তো নানি রে
হাতে লাগছে?
কি আছে লাগবো?
এটা হলো বায়াগো হাত, কালে একটা ছিল।
কি রিস্ক না ফুটাইলি রে ভাই। কি সাউন্ড দেখছেন? ও মাইক
ফিল্টার সারা ভাই পুরা খারাপ।
ধর, লাইটটা ধর, দাদা আমি দিই।
ওই এই মামুন ভাই তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ান,
দূরে যাও বাবু,
আরে তুই কমনে যাচ্ছে ক্যামেরা। হ্যাঁ
দূরে যাও, দূরে যাও, দূরে যাও,
রে এ হামন্দি হামন্দি করে হামন্দিরা
ফাড়া নাই।
দূরে যাও
এ কি উড়া নাই
এই বেটা ওই ছাড় দেন বাস, ইয়া করতে দিত।
দেন আমি করি, আমি করি।
বাবু, দূরে যাও।
কে আর ফুটকি আর ফুটকি আর ফুটকি।
এই ওই আরো আছে, আরো আছে, ধরেন ফাড়া মাইটা
এ আরেকটা রইছে, আরেকটা
আল্লাহ
মেসেজটা
কটা লাগবে
দে,
মেসেজটা দেন।
কি রে, এটা সব ঘুরি ঘুরি বাড়া যাইতেছে এর ভিতরে।
ওটা আগুনই তো ধরলো না, তুই ফিকে মারলি কে?
ধরছে, কেন গেছে?
এটা হাতে রেখে ফুটানো যায়।
চকলেট আমার কাছে দুইটা, একটা ওরা শেষ নাকি আর তিনটা চকলেট ফুটেছে।
এই যে কুড়াল হালভারে কারে জানি খুন করে, এই যে কুড়াল হালভারে কারে জানি খুন করে, কারে জানি খায়।
মামুন ভাই তাড়াতাড়ি, আমি ভাড়ে একটা।
এ কাজ করে ইয়া, এটা গাছের ভিতরে রাখ, গাছে রাখ।
দেখ বিয়াত রে দোয়াত রাইস না ফাটবো না।
মানে যাবেন তো
মামুন ভাই, এই মামুন ভাই, এই যে
হ্যাঁ হ্যাঁ ফুটা।
কি লয়ে আইছস তুই?
এই বেটা ফোস করে যদি এমনি আয় রে বেটা, এমনি হলো জ্বর যেতে ভালো হাগুয়া যাবো
জটিল।
কি
গা
ডরায় না, একটু ভাবে ডরায় না।
ডরাইবো কিন্তু সহ্য করা সাহস।
কলিজা ভরা সাহস।
কলজা।
পোলাবেন গুলো এই পাটলো।
ভাই আর একটু আমি যাই।
আমি একটু পরে দেখে আবার পাঠাচ্ছি, আপনাদের কল দিচ্ছি।
তোর বোনের বিয়া, তুই কিছু ক আজকে, কিছু ক, তুই নাচুস কেমনে?
পরিচয় দেওয়ার সময় নাই।
ওরে মার টান সিরালে রে, টান সিরালে।
পরিচয় দেওয়ার সময় নাই। তোর বড় ভাইরে জিগা, দেলোয়ার কেডা?
পরিচয় দেওয়ার সময় নাই। ইতালিরে জিগা, আর্জেন্টিনা কেডা?
না না, কালকে তো আর্জেন্টিনার ব্রাজিলের গেছে না, মাউন্ট ভাই
আর কটা ভিডিও করে দিয়ে
ছবি তুলবো আমাকে
আচ্ছা ক্যামেরা নিয়ে আয়।
ইয়া লন ভাই, ড্রোনটা লন যাই।
ড্রোনটা নিতেছি, ড্রোনটা একটা ব্যাটারিতে চার্জ আছে, একটা উড়াইতে পারবো, সমস্যা নাই।
একটা উড়াইতে পারেন তো একটা
একটা কতক্ষণ উড়াইবেন?
উড়ামনি একটা আধা ঘন্টা উড়ান যায়, কিন্তু ফুল চার্জ তো নাই। না বিলের মাঝখানে উড়াম না, যে তোর বাসার সামনে একটা শট নিয়ে চলে যাব। ঠিক আছে, আমার লাইফ নিয়ে কথা বলো একটু, আমি একটু ভিডিও শুরু করে দিই। আমি একটু সবাইকে ভিডিও করে দিই, পরে আবার আসতেছি।
ওকে, সো ও কই যায় দেখি, এই যে যাইতেছে ভিডিও করতে, শুট করতে যাইতেছে।
আচ্ছা সমস্যা নেই।
যা নিয়ে যা,
যাইতেছে।
করবি ভিডিও করবি দে। তাহলে
টমি
জুতা কো, জুতাই যে এদিকে বাদ আছে আদো দেখছো কেমন আমি তো এক সাইডে রাখ, করতে জুতা আর
আমার কিছু কয় না। এই কামড় কামড়
এই যে হনুমান।
দেখছো এটা সাও, এইটা সাও।
স্টাইলটা করে না,
ও বড় এটা ইয়া বিদেশি এটা বুড়া দেশি কুত্তা।
স্টাইল
টমিকে পেয়ে সবাই।
এটাই বলা, এটা কিছু করে না। সেদিনকে আমার এইটাই লোক দিছে।
Thank you. কি খবর ভাই?
দাঁড়ায় তো,
ভাই আল্লাহর রহমতে ভালোই আছে।
দাঁড়ায় তো এমনি খাড়া। এই ড্রোনের মেঘ আছে বাজা কেন
যে সবাই ডগি দেখতেছে কিভাবে, সবাই টমির ফ্যান, সবাই টমির ফ্যান, টমির ফ্যান সবাই।
আকাশ উড়াই কি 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 বাংলাদেশে ড্রোন সিরস না আকাশে উড়াই কি? ও হেলিকপ্টার, হেলিকপ্টার না, এই আঙ্গুড়ে কেম ফেরে গেছে গা। কি এটা পাস নাই না, এটা সত্যি হেলিকপ্টার। ওই তো সত্যি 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 উড়ে রে, খাবার দিব দে করে রুটে তুমি
একটা ছিল
ডায়ানা রে কোন দিলে তোরা ডরে না। যদি এটা দিয়া
এতে কান আয় কান করে এই যে এই কান কান তো দেয়া যায় না, এতে কান
কাম দে
তুই আর কামড় দাও। এই যে
আরে আরে দৌড় রইব
গোবর
দা এটা লেদা দেন দা। তুই দেখ
সবাই দেখাইতেছেন।
এখন ড্রোন উড়ানো হবে, তোমরা দেখতে পারবে, ঠিক আছে?
উপর থেকে যাও
কিছু কন আমগুলো, কিছু কন।
এই যে তুমি বলো।
না আমি কি বলবো, আপনি
তুমি বলো।
বইলা দিবে না, আমার দেবর এটা।
ও আমাদের একটা ছোট ভাইয়া, তোমার নাম বলো।
সাইফুল। আমার
ওর নাম সাইফুল, ও ঢাকায় থাকে, এখানে বিয়ের জন্য আসছে। তুমি কিছু বলো।
আমি কিছু বলবো না।
হাই দাও সবাইকে, হাই দাও।
বাই বাই।
এই যে হিরো আসছে আমাদের, আমাদের হিরো।
কত মানুষ দেখতেছে।
আমি বানতা হ্যায় মালুম হ্যায় না।
পালাবে না।
সো নতুন ভিডিও আসতেছে আরো। গতকালকে আরেকটা ভিডিও আপলোড করছিলাম, এরকম ডিলিট করে আবার আপলোড করার কারণে আবার ওটা নষ্ট হয়েছে, তাই ওটা ডিলিটই করে দিচ্ছি আর আপলোড করি নাই। তো আগামীকালকে একটা ভিডিও আপলোড দিব বিকাল 3টার দিকে। সো সবাই অ্যাক্টিভ থাকবা 3টার দিকে। যারা যারা এখনো ফলো দাও নাই তাদের ফলো দাও, এন্ড ফলো দেওয়ার পর দেখো পাশে একটা বেল আইকন আছে, ওটাতে ক্লিক করে নোটিফিকেশন অল দিয়ে দাও, এন্ড ফলো দিয়ে ফেভারিট দিয়ে দাও তাড়াতাড়ি, তাহলে সব নোটিফিকেশন যাবে। আর এই হচ্ছে আমার drone setup, DJI Mavic 2 Pro।
দেখছো দেখো দেখ
এটাকে আজকে ফ্লাই করব।
দেখো দেখছো
কি আছে তোমার মাঝে,
এটা ড্রোন,
কি দেখি
বলো কি আছে তোমার মাঝে।
পেজাটা হারালিস।
আরে ভাই মাত্রাটা ওরা এই যে যাকে দেখতে পাচ্ছেন, এগা হলো আদিল একটা ড্রোন কিনছে 12,311 টাকা দিয়া।
হ্যাঁ,
11 টাকা 50 পয়সা।
11 টাকা 50 পয়সা দিয়ে কিনছি।
50 পয়সা কম বলছেন।
আদিল্লা
এটা আমার দিল রে।
কত হইছে?
3791।
হ্যাঁ, 3791 লাখ। বাহ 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 বাহ।
কোনটা এই যে
তো আমি মনে করি আমার লাইফটা এখন ইন করে দিতে হবে, কারণ আমি ড্রোন ফ্লাই করলে তো মোবাইলে আরেকটা মোবাইল যেটা ওটা আপুর কাছে।
মোবাইল লাগবে।
আপু এখন
তো আসো, আমার এই সাইডে আসো, বাই বাই বলে দিই।
খোঁজার সময় নাই।
Bye bye.
আমি বাসায় যাই, ছবি তুলবো।
এই মামুন, আল্লাহ হাফেজ।
কোনো বাসায়
না, তুই কি আমার দাওয়াত তোর নাকি আমার
আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোদের দাও দাও নাম্বার আছে,
একটা জুতো লাগাই দিম তোরে।
আজকে আসলাম লাইভ আপনাদেরকে বলার জন্য যে আজকে আমি গ্রামে আসছি আমার চাচাতো বোনের মানে জ্যাঠাতো বোনের বিয়েতে।
এটা হইছে ইয়া ফুফাতো ভাই।
সো এই হচ্ছে জ্যাঠাতো ভাই নুমান, ছোট ভাই আমার,
আরে চিনে না রে।
না আর আমি চিনি না।
তাকাস না কেন?
আমাকে দেখাবেন না।
হ্যাঁ, আর হচ্ছে যে এই ফার্স্ট টাইম লায়লাকে নিয়ে আসছি আমার মানে কি বলে গ্রামে বিয়ে খেতে না।
কয়দিন ধরে চিনস রে? আমরা কি নাই সাথে ভাই একটু এই সাইডে যা, এই সাইডে যা।
হ্যাঁ,
এর আগে কোথাও যে গেছিলাম না?
ভাই কোন সোসাইটি
বিয়ে
এর আগে আবার বিয়া খেতে আইবেন না?
টাইসি রে
না, আর কোনো রিলেটিভের বিয়ে তো আজকেই ফার্স্ট আমার।
আবার কুরবানি দিতে পারে বিয়া খেতে।
আমার বিয়ে খাইতেছে না।
তোমার বিয়া তো খাওয়া নাই। ভিডিও রে।
এলো এটা দেখো
ওকে ডান এভরিওয়ান, সবাই আমার লাস্ট ভিডিওটা দেখো, লাস্ট ভিডিওটা লাইক করো, কমেন্টস করো এন্ড প্লিজ শেয়ার করো ভিডিওটা, লাস্ট ভিডিওটা।
So bye
যে যে লাইক দিবেন, কমেন্ট করবেন, আল্লাহর হস্তে টেয়াটা দিয়ে দেবেন। বুদারা বারা দিয়ে না
আচ্ছা, যে
bye bye,
বেটারা আমারে ধরছে।
যে লাইক ফলো করবেন তাদেরকে আমি আমার ইনস্টাগ্রামে প্রমোট দিব, জান।
বুদা বক্কু কথা এরম বহুত কইছে, বহুত কইছে জীবনে
এন্ড করে দাও।
okay,
বক্কু।
ওকে, আল্লাহ হাফেজ, বাই By.
bye bye.